নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে <coughs> সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। যদি ভক্তবৃন্দ ভালো আছেন, আগামীকালকে নৃসিংহ চতুর্দশী, তো সবাই প্রস্তুতি নিন, ভগবানকে বরণ করুন, উপবাস সূর্য অস্ত পর্যন্ত। তো যেভাবে পারেন সেভাবে করবেন, অথবা একাদশীর মতো করবেন, আর একটু জপ বেশি করে করবেন। তো আমরা ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় শুরু করছি আজকে। দ্বিতীয় অধ্যায়ে 1 নম্বর থেকে 10 নম্বর শ্লোক। অর্জুন সিদ্ধান্তহীনতায় ভুগছেন। উনি সিদ্ধান্ত নিতে পারছেন না। ওইখানে বলার পরে উনি তো ত্যাগ করলেন, এখন উনি কি করবেন? তো এই 1 থেকে 10 নম্বর শ্লোক এটা বর্ণনা, সিদ্ধান্ত নিতে পারছেন না, তাই উনি ফাইনালি গিয়ে কি করলেন? ভগবানের কাছে নিজেকে সমর্পণ করলেন, ভগবানকে গুরু হিসেবে স্বীকার করলেন। তাই 1 নম্বর শ্লোক সঞ্জয় বলছেন। তো 2 নম্বর শ্লোকে আমরা দেখব যে ভগবান অর্জুনকে একটু করে ইয়ে দিচ্ছেন, হ্যাঁ, চ্যাস্টাইজমেন্ট করছেন, একটু মশলা দিচ্ছেন, কি বলে, সস দিচ্ছেন। তো সঞ্জয় বলছেন, তম তথা কৃপয়াবিষ্টমশ্রুপূর্ণম কুলেক্ষণম বিশদন্তিদম বাক্যম উবাচ মধুসূদন। হ্যাঁ, সঞ্জয় বললেন যে অর্জুনকে এইভাবে অনুতপ্ত ব্যাকুল অশ্রুসিক্ত দেখে কৃপায় আবিষ্ট হয়ে মধুসূদন শ্রীকৃষ্ণ বন্ধুভাবে অতি মিষ্ট স্বরে এই কথাগুলি বললেন। হ্যাঁ, এমন না যে ভগবান খুব রাগে হেই বদমায়াস এই সেই ওইরকম করে গালিগালাজ করছেন না।
তো এখানে প্রভুপাদ তাৎপর্য ব্যাখ্যা করছেন যে জাগতিক করুণা, সুখ এবং চোখের জল হচ্ছে প্রকৃত সত্তার অজ্ঞানতার বহিঃপ্রকাশ। শাশ্বত আত্মার জন্য করুণার অনুভব হলো আত্ম উপলব্ধি। হ্যাঁ, কারোর জন্য জাগতিক, প্রভুপাদ আগে দেখুন আরো কি বলছেন এখানে। মধুসূদন, ভগবান শ্রীকৃষ্ণকে মধুসূদন নামে সম্বোধন করাটা তাৎপর্যপূর্ণ। শ্রীকৃষ্ণ কাকে হত্যা করেছিলেন? মধু নামক দৈত্যকে, না? তাই এখানে অর্জুন চাইছেন অজ্ঞতারূপ যে দৈত্য তার কর্তব্যকর্ম থেকে বিরত রেখেছে, তাকে ভগবান শ্রীকৃষ্ণ হত্যা করুন। মানুষকে কখন কিভাবে করুণা প্রদর্শন করতে হয় তা কেউ জানে না। যে মানুষ ডুবে যাচ্ছে তার পরনের কাপড়ের প্রতি করুণা প্রদর্শন করা তা নিতান্তই অর্থহীন। একজন জলে ডুবে যাচ্ছে, তাকে না বাঁচিয়ে তার কাপড়গুলি ভিজে যাবে, হ্যাঁ, কাপড়গুলি তো খারাপ হয়ে যাবে, কাপড়গুলি টেনে তুললাম, তো এটা কি করুণা হলো? তেমনই যে মানুষ ভবসমুদ্রে পতিত হয়ে হাবুডুবু খাচ্ছে, তার বাইরের আবরণ জড় দেহটাকে উদ্ধার করলে তাকে উদ্ধার করা হয় না। ভবসাগরে সব জীব পতিত, তাকে জীবকে উদ্ধার করতে হবে, কিন্তু তার দেহটার জন্য চিন্তা করে কি তাকে উদ্ধার করা যাবে? এ কথা যে না জানে এবং যে জড় দেহটার জন্য সুখ করে তাকে বলা হয় শূদ্র, অর্থাৎ যে অনর্থক সুখ করে। অর্জুন ছিলেন ক্ষত্রিয়, তাই তাঁর কাছ থেকে এই ধরনের আচরণ আশা করা যায় না। ভগবান শ্রীকৃষ্ণ মানুষের সুখ সন্তপ্ত হৃদয়কে শান্ত করতে পারেন, তাই তিনি অর্জুনকে ভগবদ গীতা শোনালেন। তো কি করা উচিত? আমাদেরও যদি মনে এরকম সুখ থাকে, বিভিন্ন প্রকার সমস্যা থাকে, আমাদেরও ভগবদ গীতা পড়া উচিত। ভগবান যখন এই গীত গাইলেন তখন অর্জুন শান্ত হয়ে গেলেন। গীতার এই অধ্যায়ে জড় দেহ এবং চেতন আত্মা সম্বন্ধে বিশদভাবে আলোচনার মাধ্যমে পরম নিয়ন্তা ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বুঝিয়ে দিয়েছেন আমাদের স্বরূপ কি। এই অধ্যায় কি আমাদের স্বরূপ কি, আমাদের প্রকৃত পরিচয় কি। পারমার্থিক তত্ত্বের উপলব্ধি এবং কর্মফলের নিরাসক্তি ছাড়া এই অনুভূতি হয় না। আমার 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 করে এগুলি হয় না। তো এই শ্রী ভগবান বলছেন কুত, হ্যাঁ, প্রথমে বলছেন ভগবান উবাচ কুত, কোথা থেকে, তা তোমার কশ্মলম কলুষ, হ্যাঁ, শ্লোকটা পড়ি, কুতস্তা কশ্মলমিদম বিষমে সমুপস্থিতম অনার্যজুষ্টম অসর্গম অকীর্তিকরম অর্জুন। ভগবান বলছেন হে প্রিয় অর্জুন, এই ঘোর সংকটময় যুদ্ধস্থলে যারা জীবনের প্রকৃত মূল্য বোঝে না, সেসব অনার্যের মতো শোকানল তোমার হৃদয়ে কিভাবে প্রজ্বলিত হলো? এই ধরনের মনোভাব তোমাকে স্বর্গলোকে উন্নীত করে।
না, পক্ষান্তরে তোমার সমস্ত যশরাশি বিনষ্ট হবে। শ্রীল প্রভুপাদ তাৎপর্যে লিখছেন, শ্রীকৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর ভগবান, তাই সমস্ত ভগবদ গীতায় তাকে ভগবান বলে সম্বোধন করা হয়েছে। ভগবান হচ্ছেন পরম তত্ত্ব। পরম তত্ত্ব উপলব্ধির তিনটি স্তর রয়েছে। তাই ভগবান, আমরা অনেক সময় দেখি কেউ ব্রহ্মজ্যোতি, সেটাও খারাপ নয়, সেটাও ভগবানেরই একটা প্রকাশ। প্রভুপাদ এখানে ব্যাখ্যা করছেন যে তিনটা, এর মধ্যে হলো ব্রহ্ম অর্থাৎ নির্বিশেষ সর্বব্যাপ্ত সত্তা, এটা হলো প্রাথমিক ধারণা ভগবানের। এর থেকে একটু উচ্চতর ধারণা হলো পরমাত্মা। এই জ্যোতি থেকে, লাইট থেকে একটা বস্তুতে চলে আসলো পরমাত্মা। হ্যাঁ, হৃদয়ে বিরাজমান পরমেশ্বরের প্রকাশ, প্রত্যেকটা জীবের পরমাত্মা রূপে ভগবান প্রত্যেকটা জীবের হৃদয়ে বিরাজিত থাকেন। এবং ভগবান অর্থাৎ পরমেশ্বরের সচ্চিদানন্দ স্বরূপ শ্রীকৃষ্ণ। পরম তত্ত্বের এই বিশ্লেষণ সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতমে বলা হয়েছে। শ্রীল প্রভুপাদ এগেইন রেফারেন্স দিচ্ছেন, হ্যাঁ, যে এটা আমার কোনো মনোক্তি কথা নয়। শ্রীমদ্ ভাগবতমে বলা হয়েছে কি, বদন্তি তত্তত্ত্ববিদং তত্ত্বম যজ্ঞানমদ্বয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবান ইতি শব্দেতে। যা অদ্বয় জ্ঞান অর্থাৎ এক অদ্বিতীয় পরম তত্ত্ব, জ্ঞানীরা তাকেই পরমার্থ বলেন। সেই পরম তত্ত্ব ব্রহ্ম, যেটা জ্যোতি, এবং পরমাত্মা জীবের হৃদয়ে বিরাজ করেন, এবং ভগবান সচ্চিদানন্দ বিগ্রহ শ্রীকৃষ্ণ, এই ত্রিবিধ সংজ্ঞায় অভিব্যক্ত হয় শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের 11 নম্বর শ্লোক এটা। তো এই তিনটি চিন্ময় প্রকাশ সূর্যের দৃষ্টান্তের মাধ্যমে বিশ্লেষণ করা যায়। প্রভুপাদ এখানে একটা দৃষ্টান্ত দিচ্ছেন। আর সূর্যেরও তিনটি বিভিন্ন প্রকাশ রয়েছে। কি? সূর্য রশ্মি, সূর্যের আলো দেখলাম আমরা, আলো দেখতে পাচ্ছি বাইরে, এরপরে কাছে তো আমরা যেতে পারি না, কিন্তু কি কোথায় থেকে আলোটা আসছে? সূর্যলোক থেকে। হ্যাঁ, সূর্যলোক, সূর্যগোলক এবং সূর্যমণ্ডল। সূর্যরশ্মি সম্বন্ধে জানাটা প্রাথমিক স্তর, সূর্যগোলক সম্বন্ধে জানাটা আরেকটু উচ্চতর স্তর, এবং সূর্যমণ্ডলে প্রবেশ করে সূর্য সম্বন্ধে জানাটা হচ্ছে সর্বোচ্চ স্তর। প্রাথমিক স্তরে শিক্ষাটা সূর্য কিরণ সম্বন্ধে জেনেই সন্তুষ্ট থাকে। তার সর্বব্যাপকতা এবং তার নির্বিশেষ রশ্মিসত্তা সম্বন্ধে সে যে জ্ঞান, তাকে পরম তত্ত্বের ব্রহ্ম উপলব্ধির সঙ্গে তুলনা করা যায় বা যেতে পারে।
যারা আরো উন্নত স্তরে আছেন তারা সূর্যগুলোকে সম্বন্ধে অবগত, সেই জ্ঞানকে পরম তত্ত্বের পরমাত্মা উপলব্ধি সঙ্গে তুলনা করা যেতে পারে। এবং যারা সূর্যমণ্ডলে মর্মস্থলে প্রবিষ্ট হয়েছেন তাদের জ্ঞান পরম তত্ত্বের সর্বোত্তম সবিশেষ রূপ সম্বন্ধে অবগত হওয়ার সঙ্গে তুলনা করা যেতে পারে। তাই যে সমস্ত পরমার্থবাদী পরম তত্ত্বের ভগবত স্বরূপ উপলব্ধি করতে পেরেছেন তারাই হচ্ছেন সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিত পরমার্থবাদী। যদিও সমস্ত পরমার্থবাদীরাই এক পরম তত্ত্বেরই অনুসন্ধানে রত। সূর্যরশ্মি, সূর্যগোলক, সূর্যমণ্ডল এবং এক এবং অভিন্ন তত্ত্ব, কিন্তু তা বলে তিনটি বিভিন্ন স্তরে অন্বেষণকারীরা সমপর্যায়ভুক্ত নয়। ছিল ব্যাসদেবের পিতা পরাশর মুনি ভগবান কথাটি বিশ্লেষণ করে বলেছেন, ভগবান তিনি যার মধ্যে সমস্ত ঐশ্বর্য, সমস্ত শ্রী, সব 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 গুণ, হ্যাঁ, সমগ্র সব সৌন্দর্যের আধার উনি, এবং সমগ্র জ্ঞান যার মধ্যে রূপে বর্তমান সেই পুরুষ হচ্ছেন পরমেশ্বর। অনেক মানুষ রয়েছেন যারা খুব ধনী, অত্যন্ত শক্তিশালী, সুপুরুষ, অত্যন্ত জ্ঞানী এবং অত্যন্ত অনাসক্ত, কিন্তু এমন কেউ নেই যার মধ্যে, হ্যাঁ, যে প্রভুপাদ বলছেন এরকম অনেকে আছে খুব সুন্দর, খুব শক্তিশালী, সুপুরুষ, খুব জ্ঞান ও আসক্ত আছে, কিন্তু এইরকম কাউকে দেখা যাবে না যার সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র গুণগুলি পূর্ণরূপে কারো মধ্যে নেই এই জড়জগতের। কেবল শ্রীকৃষ্ণের মধ্যেই তা দেখা যায়, কারণ তিনি হচ্ছেন পরমেশ্বর, তিনি হচ্ছেন সবকিছুর উৎস। কোন জীবই এমন শিব নারায়ণও শ্রীকৃষ্ণের মতো সর্বৈশ্বর্য সম্পন্ন হতে পারেন না। তাই ব্রহ্মসংহিতাতে ব্রহ্মা নিজে বলেছেন শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম ঈশ্বর, তার চেয়ে বড় আর কেউ নেই, এমনকি তার সমকক্ষ কেউ নেই। হ্যাঁ, তিনি হচ্ছেন সর্বকারণের কারণ। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণম। শ্রীমদ্ ভাগবতে পরমেশ্বর ভগবানের অনেক অবতারের বর্ণনা আছে, কিন্তু সেখানে বলা হয়েছে শ্রীকৃষ্ণ হচ্ছেন পুরুষোত্তম, তারই প্রকাশ হয় বহু বহু অবতার এবং ঈশ্বর রূপে বিভিন্ন যে অবতাররা আসেন। এগুলি দেখুন প্রভুপাদ রেফারেন্স দিয়েছেন, কোট করেছেন ভাগবতম থেকে। ভাগবতমের শ্লোক প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায়ের 18 নম্বর শ্লোক বলা হয়েছে, এতে চাংশ কলা পুংস কৃষ্ণস্থ ভগবান স্বয়ং ইন্দ্রারি বেকুলম লোকম নিরয়ন্তি যুগে যুগে। যে সমস্ত অবতাররা হচ্ছেন ভগবানের অংশ অথবা তার অংশের অংশ প্রকাশ, হ্যাঁ, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান।
তাই শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবানের আদি রূপ, তিনি হচ্ছেন পরম সত্য, তিনি হচ্ছেন পরমাত্মা এবং নির্বিশেষ ব্রহ্মের উৎস। ভগবান শ্রীকৃষ্ণের সামনে আত্মীয় পরিজনদের জন্য অর্জুনের এই সুখ অত্যন্ত অশোভন। তাই ভগবান আশ্চর্যান্বিত হলেন এবং জিজ্ঞেস করলেন, কোথা থেকে? এই ধরনের ভাবপ্রবণতা পুরুষোচিত নয় এবং একজন সুসভ্য আর্যের কাছ থেকে এটা কখনোই আশা করা যায় না। অর্থাৎ আর্য বলে তাকে অভিহিত করা হয় যিনি জীবনের মূল্য বুঝেন এবং যার সভ্যতা আধ্যাত্ম উপলব্ধির ভিত্তির উপর প্রতিষ্ঠিত। যে মানুষ তার দেহাত্মবুদ্ধির দ্বারা পরিচালিত হয় এবং মনে করে তার দেহটা তার স্বরূপ, সে কখনো উপলব্ধি করতে পারে না যে জীবনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে পরম তত্ত্ব বিষ্ণু বা ভগবানকে উপলব্ধি করা। সে জড়জগতের মোহে আচ্ছন্ন হয়ে আছে, তাই সে জানে না মুক্তি বলতে কি বোঝায়। জগতে বন্ধন থেকে মুক্ত হবার জ্ঞান যার নেই তাকে বলা হয় অনার্য। অর্জুন ছিলেন ক্ষত্রিয়, তাই যুদ্ধ করাটাই ছিল তার ধর্ম। তার পক্ষে যুদ্ধ করতে অসম্মত হওয়া মানে তার স্বধর্ম থেকে বিচ্যুত হওয়া। এই ধরনের কাপুরুষতা আর্যের পক্ষে একেবারে অসঙ্গত। তাই ভগবান বলেছেন এরকম ব্যবহার কেবল অনার্যের কাছ থেকে আশা করা যায়। তো এইভাবে কর্তব্য বিচ্যুত হলে আধ্যাত্মিক জীবনে অগ্রসর হওয়া যায় না। এই ধরনের আচরণ পার্থিব জীবনকেও কলঙ্কপূর্ণ করে তোলে। আত্মীয় স্বজনদের প্রতি অর্জুনের এই তথাকথিত সুখকে ভগবান অনুমোদন দেননি। তাই ভগবান বলছেন, ক্লৈবম্মাস্ম গম পার্থ নৈত্যত্ব উপপদ্যতে ক্ষুদ্রম হৃদয় দুর্বল্যম ত্যক্তোত্তিষ্ঠ পরন্তপ। হ্যাঁ, হে পার্থ, এই অসম্মানজনক ক্লীবত্বের বশীভূত হয় না, এই ধরনের আচরণ তোমার পক্ষে অনুচিত। হে পরন্তপ, হৃদয়ের এই ক্ষুদ্র দুর্বলতা পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও। অর্জুন ছিলেন শ্রীকৃষ্ণের পিতা বসুদেবের ভগিনী পিতার পুত্র, তাই তাকে এখানে পার্থ বলা হয়েছে। আমরা আগে ওইটা আলোচনা করেছি, প্রভুপাদ অনেক জায়গায় বলেছেন। ভগবান এখানে আত্মীয়তার কথা মনে করিয়ে দিচ্ছেন। ক্ষত্রিয় সন্তান যখন যুদ্ধ করতে অস্বীকার করে তখন বুঝতে হবে সে কেবল নামেই ক্ষত্রিয়। তেমনই ব্রাহ্মণের সন্তান যখন অধার্মিক হয় তখন বুঝতে হবে সে কেবল নামেই ব্রাহ্মণ। এই ধরনের ব্রাহ্মণ এবং ক্ষত্রিয়রা তাদের পিতা সন্তান বলে কুখ্যাত হোক। অর্জুন ছিলেন শ্রীকৃষ্ণের সবচেয়ে বন্ধু এবং শ্রীকৃষ্ণ তাঁর রথের সারথি হয়ে নিজেই তাকে পরিচালিত করেছিলেন। কিন্তু এই সমস্ত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও যদি অর্জুন যুদ্ধ না করে তবে তা নিতান্ত অখ্যাতির বিষয়। তাই শ্রীকৃষ্ণ তাকে বলেন, এই প্রকার তার পক্ষে অশোভন। অর্জুন যুক্তি দেখিয়েছিলেন, ভীষ্ম পিতা।
যারা অত্যন্ত সম্মানিত তাদের সঙ্গে যুদ্ধ করা তার পক্ষে অসম্ভব। কিন্তু শ্রীকৃষ্ণ তাকে বুঝিয়েছিলেন এই ধরনের মহানুভবতাকে হৃদয়ের দুর্বলতা বলে বিবেচনা করা হয় এবং মহাজনেরা কখনোই তা অনুমোদন করেননি। সুতরাং শ্রীকৃষ্ণের পরিচালনায় অর্জুনের মতো পুরুষের এই ধরনের মহানুভবতা অথবা তথাকথিত অহিংসা পরিত্যাগ করা উচিত। অর্জুন বলছেন, কথম ভীষ্মমহং শঙ্কে দ্রোণঞ্চ মধুসূদন ইষবি প্রতিযুষ্যামি পূজারি অরিসূদন। অর্জুন যুক্তি দিচ্ছেন যে হে মধুসূদন শ্রীকৃষ্ণ, এই যুদ্ধক্ষেত্রে ভীষ্ম দ্রোণের মতো পরম পূজনীয় ব্যক্তিদের কেমন করে আমি বাণের দ্বারা প্রতিদ্বন্দ্বিতা করব? হ্যাঁ, ওনারা তো সবাই আমার পরম আত্মীয়, আর কি গুরুদের হত্যা করব আমি। গুরুন হত্যা হি মহান ভবান শ্রেয় ভুক্তম বৈক্যমপি লোকে অন্তর্থ কামাংস্ত গুরুনি হইব ভুঞ্জি অবগান রুধির প্রদিগদান। বলছেন আমার মহানুভব শিক্ষা গুরুদের জীবন হানি করে এই জগৎ ভোগ করার থেকে বরং ভিক্ষা করে জীবন ধারণ করা ভালো। তারা জড়জাগতিক লোভার্থী হলেও আমার গুরুজন, তাদের হত্যা করা হলে যুদ্ধলব্ধ ভোগ যে তাদের রক্ত মাখা হবে। অর্জুন যুক্তি দিচ্ছেন। প্রভুপাদ তাৎপর্য বলছেন কেন ওনারা দ্রোণাচার্যকে এক সময় উনি খুব সাহায্য করেছিল দুর্যোধন, খুব পলিটিশিয়ান ছিল দুর্যোধন, তো এই জন্য দুর্যোধনের পক্ষে ওনাদের যোগ দিতে হয়েছে। নচৈতদ্ বিদ্ম কতরন্ন গড়ীয় যদ্বা জয়েন যদি বা ন জয়েষু জানেন হত্যা ন জিজীবিষামস তে অবস্থিতা প্রমুখে ধার্তরাষ্ট্রা। বলছেন তাদের জয় করা শ্রেয় না তাদের দ্বারা পরাজিত হওয়া শ্রেয়, তাও আমি বুঝতে পারছি না। এই রণাঙ্গনে আমাদের সামনে উপস্থিত হয়েছে ধৃতরাষ্ট্র যে পুত্রেরা, তাদের হত্যা করা হলে আমাদের আর বেঁচে থাকতে ইচ্ছা করবে না, সবাইকে যদি মেরেই ফেলি। হ্যাঁ, প্রভুপাদ বলছেন তাৎপর্য, যদিও যুদ্ধ করাটা ক্ষত্রিয় ধর্ম, তাও অর্জুন স্থির করতে পারছিলেন না যে অনর্থক হিংসাত্মক যুদ্ধ করবেন না করবেন না। হ্যাঁ, ধৃতরাষ্ট্রের পুত্রদের উনি মারবেন কি মারবেন না। অর্জুন দেখুন শুধু প্রভুপাদ বলছেন যে মহান ভগবত ভক্ত ছিলেন না, উনি ছিলেন মহান জ্ঞানীও, যে কারণে এতগুলি যুক্ত দিতে পেরেছিলেন, যুক্তি দিচ্ছিলেন। প্রভুপাদ বলছেন যে আমরা দেখতে পাই যে অন্তরে তিনি ছিলেন সম্পূর্ণ নিরাসক্ত, সমস্ত গুণাবলীর দ্বারা তিনি ভূষিত ছিলেন এবং তার গুরুদেব শ্রীকৃষ্ণের মুখপদ্ম বাক্যের প্রতি তার গভীর নিষ্ঠা, এই দুয়ের সমন্বয়ের ফলে তিনি ছিলেন প্রকৃত ধার্মিক। কে? অর্জুন। তাই অর্জুন বলছেন এখানে, কার্পণ্য দোষ উপহত স্বভাব পৃচ্ছামি তাম ধর্ম সম্মূঢ় চেতা যশ্রেয়স্যন্নিশ্চিতিম ব্রূহি তন্মে শিষ্যস্তেহং সাধি মাম তাম প্রপন্নম। হ্যাঁ, যে কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি কিং কর্তব্য বিমূঢ় হয়েছি, আমার কর্তব্য সম্বন্ধে বিভ্রান্ত হয়ে আমি তোমাকে জিজ্ঞাসা করছি, এখন কি করা আমার পক্ষে শ্রেয়স্কর? এখন আমি তোমার শিষ্য, সর্বতোভাবে তোমার শরণাগত, দয়া করে তুমি আমাকে শিক্ষা দাও। তো প্রকৃতির প্রভাবে জড়জাগতিক কর্মচক্রের দ্বারা মোহাচ্ছন্ন হয়ে সকলেই হতবুদ্ধি হয়ে পড়ে। জীবনের প্রতিটি পদক্ষেপে আমরা এই মোহাচ্ছন্ন কিংকর্তব্য বিমূঢ়তা অনুভব করি। তাই আমাদের সত্যদ্রষ্টা সদ্গুরু শরণ নিতে হয় এবং তিনি আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য সাধন করবার পথে পরিচালিত করেন। জড়জাগতিক যে ক্লেশ থেকে পরিত্রাণ পাবার জন্য সদ্গুরু শরণাপন্ন হবার উপদেশ সমস্ত বৈদিক সাহিত্যে দেওয়া হয়েছে। আর প্রভুপাদ তাৎপর্য বলছেন, জড়জাগতিক ক্লেশ হচ্ছে দাবানলের মতো, যা আপনা থেকেই জ্বলে ওঠে, এই আগুন কেউ লাগায় না। ঠিক তেমনই জড়জীবনে ক্লেশের আবির্ভাব আপনা থেকেই হয় এবং তার ফলে আমরা হতবুদ্ধি হয়ে পড়ি। এটা কেউ চায় না, তবুও অবধারিতভাবে আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে এই ক্লেশ জর্জরিত কিংকর্তব্য বিমূঢ়তার আগুন জ্বলে ওঠে। বৈদিক সাহিত্য তাই উপদেশ দিচ্ছে গুরু পরম্পরার দ্বারায় ভগবত তত্ত্বজ্ঞান লাভ করতে যে সদ্গুরু তার শরণাগত, কারণ সদ্গুরুর কাছে পারমার্থিক জ্ঞান লাভ করা যায়। এই দ্বারা শরণাপন্ন হতে হবে। জড়জগতে মোহের দ্বারা আচ্ছন্ন কে? যে মানুষ তার সমস্যাগুলি সম্বন্ধে অবগত নয়, সেই হচ্ছে মোহের দ্বারা আচ্ছন্ন। প্রভুপাদ কোট করেছেন বৃহদারণ্যক উপনিষদ থেকে, হ্যাঁ, মোহাচ্ছন্ন মানুষের বর্ণনা। যো বা এতদক্ষরম গার্গী অভিদিতা প্রৈতি স কৃপণ। যে মানুষ তার জীবনের সমস্ত সমস্যার সমাধান না করে, আত্মতত্ত্ব উপলব্ধি না করে কুকুর বেড়ালের মতো এই জগৎ থেকে বিদায় নেয়, সে হচ্ছে কৃপণ। এই মানব জন্ম হচ্ছে একটা অমূল্য সম্পদ, কারণ জীবনে এই জন্মে সদ্ব্যবহার করে জীবনের সমস্ত সমস্যার সমাধান করা যেতে পারে। এই মনুষ্য জন্মে এটা সম্ভব। তাই যে এই অমূল্য সম্পদের সদ্ব্যবহার না করে সে সমস্ত সমস্যার সমাধান করতে পারে, তাই যে অমূল্য সমস্যার সম্পদের সদ্ব্যবহার না করে সে হচ্ছে কৃপণ। পক্ষান্তরে যিনি যথার্থ বুদ্ধিমত্তা সহকারে জন্মে মানব করে জীবনের সমস্ত সমস্যার সমাধান করে তিনি হচ্ছেন ব্রাহ্মণ। যে কৃপণ সে পরিবার, সমাজ, দেশ, জাতি ইত্যাদি জড় সম্বন্ধের প্রতি অত্যধিক আসক্ত হয়ে তার সময়ের অপচয় করে। আমরা এত সুন্দর একটা মনুষ্য শরীর পেয়েছি, অন্যান্য পশুরা পাখিরাও কিন্তু সমাজ নিয়ে আছে, তাদেরও ফ্যামিলি আছে, তারাও ওইগুলি মেনটেন করছেন। তো আমরা কি করছি? আমরা তো ওইগুলিই করছি। তাহলে আমরা মানুষ হয়ে কি হলো আমাদের? হ্যাঁ, এই শরীরটা মেনটেন করার জন্য, রিলেটিভস মেনটেন করার জন্য শুধু কাজ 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 কাজ, হ্যাঁ, রাত্রে ঘুমও হচ্ছে না।
আহার নিদ্রা বয় মৈথুনাঞ্চ সামান্য এতৎ পশুভি নরানাম। তো নিজেকে প্রশ্ন করলে আমরা পেয়ে যাই। তো সেই জন্য শ্রীল প্রভুপাদ এত সুন্দর করে ওনার গ্রন্থগুলি আমাদের সামনে উপস্থাপন করে গিয়েছেন। হ্যাঁ, এত সুন্দর ব্যাখ্যা করেছেন যে কেউ পড়লেই বুঝতে পারেন। আমাদের উচিত একটু সময় বের করে পড়া, জানা। আমরা না জানলে মানবো কোথায় থেকে? আমাদেরকে জানতে হবে, হ্যাঁ, যে কত একটা সুবর্ণ সুযোগ আমরা পেয়েছি, সেটাকে আমাদের খেলায় হারানো উচিত নয় এবং সময়ের সদ্ব্যবহার করা উচিত। এখানে দেখবেন ভগবান অর্জুনকেও কিন্তু বলেননি যে তুমি একদম সবকিছু ছেড়ে ব্রহ্মচারী হয়ে যাও, সাধু হয়ে যাও, সন্ন্যাসী হয়ে যাও। বললেন না, তুমি ক্ষত্রিয়, তোমাকে যুদ্ধ করতে হবে। হ্যাঁ, কিন্তু কি করে? মা মনুস্মরণ, আমাকে স্মরণ করে যুদ্ধ করো, হ্যাঁ, ধর্মের পথে যুদ্ধ করো। তো আমাদের যারা সংসারে আছেন সংসার নির্বাহ করতে হবে, তার মানে না শুধু ওইটাই আর সব নিজের জন্য ছেড়ে দেবেন, শুধু পোশাকটারই দেখাশোনা করবেন। আরে সে ব্যক্তিটাই যদি না থাকে তাহলে পোশাকটা কি কাজে লাগবে? হ্যাঁ, তো কি করতে হবে? একটু সময় বের করুন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন আর একটু একটু করে ভগবদ গীতা পড়ুন। তো সবাই ভালো থাকবেন। হ্যাঁ, সবাইকে নৃসিংহ চতুর্দশী শুভেচ্ছা। ভগবান আপনাদের সবাইকে কৃপা করুন, নৃসিংহদেব সবাইকে রক্ষা করুন। সবাই ভালো থাকুন। হরে কৃষ্ণ।